এই যে আমরা একটা আজকে দারুণ জিনিস দেখতে এসেছি সন্ধ্যেবেলায়, চলো দেখি কি দেখতে পাই নাকি কোনো কিছু। লোক তো অনেক আছে, তবে জিনিসপত্র কই, যেটা আমরা বললাম।
কোথায় আছে নাকি?
ওই যে স্টেজ, জানি না কি হবে, তবে এসছি তাও এদিক দিয়ে যাচ্ছিলাম বলে দেখি, শুনলাম খুব ভালো কিছু একটা হবে। এসেই দেখো জায়গা পেয়ে গেছি, জায়গা দিয়ে দিল, বসে আছি অনেকে। এখানে শান আছে, আমি শানকে নিতে এসেছি একটুখানি দেখতে দেখতে, ওকে না নিয়ে গেলে কেমন লাগে। চলো এই যে শানের পড়া হয়ে গেল। চলো শানকে নিয়ে এবার পুতুল নাচ দেখতে যাব। তোর খিদে পাইনি বাবা?
হ্যাঁ, খিদে পেয়েছে।
পেয়েছে তো, তাহলে এখন কি করা যাবে? পুতুল নাচ দেখে বাড়ি যাবি না বাড়ি পুতুল নাচ না দেখে বাড়ি যাবি?
আরে দোকান থেকে কি বিস্কুট কিনে আমার জন্য টাকা এনেছ?
না সোনার সত্যি টাকা আনিনি। চলো দেখি পিসিমণি আছে, পিসিমণি আছে ওখানে, চলো লেট হয়ে যাচ্ছে।
ঠিক আছে, বাড়ি কি?
তাহলে আমরা এখন পুতুল নাচ দেখতে যাবো, তাই তো? বলো পুতুল নাচ দেখতে যাবো তো? এদিকে তাকাও, কি মাথা চোখ টোক একদম পুরো ঢেকে নিয়েছিস কেন?
হ্যাঁ, কিরকম? আরে
দেখ নোংরা কিন্তু রাস্তায়, দেখে চল।
এই যে।
চলো চলো যাই আবার দেখি। কত ভিড় দেখেছিস? হ্যাঁ, এত ভিড়ের মধ্যে দিয়ে আমি বেরিয়েছি, আবার ঢুকতেও হবে।
রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ। এই শালা বৈরাগী, শালা দেশটা একেবারে উচ্ছন্নে দিল। এই ওরে বাবা, এইটার মাথায় লম্বা টিকি আছে। বাবা কি করবে শালা, তোর ওই টিকির মাথায় একটি করে কাঁচা বেল ঝুলাবো। ও বাবা, তাহলে তো মারা পড়বো। আরে শালা, মহারাজ কড়া হুকুম দিয়েছে, রাজ্যের মধ্যে হরিনাম আর চলবে না। হ্যাঁ বাবা, তা কি করে বাঁচবো? হরিনাম ছাড়া তো কিছু জানি না। হ্যাঁ শালা বলে কি রে, হরিনাম ছাড়া কিছু জানিস না?
এই বাচ্চাটা
মারবো শালা। ওরে বাবা, চল শালা, তোদের এই গাছের সঙ্গে বেঁধে পিটাবো, চল।
গরম এখনকার এখনই ভাজা। অনেকক্ষণ ধরে প্রোগ্রামটা দেখার পর আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, একটুখানি নিতে চলে এসেছিলাম মথুরা কেক।
আজও খাওয়ার পয়সা দিব আমি নৌকাতে বসাইয়া কোন গোয়ালিনী।
খা, কেন খা,
সব সখীকে পার করিতে তুমি তো গোয়ালার কন্যা, তোমায় ভালো চিনি। মথুরাতে বেতুরি দধি তুমি মিশাইয়া পানি, কোন গোয়ালিনী।
দাঁড়াচ্ছিস কেন? আবার মারবো কিন্তু।
চলো চলো, আর কি হবে?
যাচ্ছি যাচ্ছি, চলো। তোমাদের কেমন লাগলো পুতুল নাচ অবশ্যই একটা কমেন্ট করে দিও, আর একটা লাইক।
একটা দিও, একটা দিও,
এবার আমরা বাড়ির দিকে যাই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।
আর একটা দিও,
আজকে ভিডিওটা এইটুকুনিই বানালাম। টাটা।
আর একটা।